বছর গড়ালেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, আর ভোটমুখী বাংলায় তৎপরতা বেড়েছে বিভিন্ন রাজনৈতিক দলের। রাজনৈতিক দলরা তাদের বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করছেন এবং এরকম একটি কর্মকাণ্ড গতকাল বৈঠক হয়ে গেল আরএসএস এবং বিজেপি। সেখানে নাগরিকত্ব আইন সিএএ লাগু হয়েছে, তার উপরে বেশি জোর দেওয়া হয়েছে। প্রতিটি মানুষ সিএতে আবেদন করেন এবং যাতে তাদের নাগরিকত্ব কনফার্ম হয় সেই বিষয়টা নেতৃত্ব দেখবেন। এবং কেন্দ্রীয় নেতৃত্ব যারা উপস্থিত হয়েছিলেন তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহর দূত হিসাবে এসেছিলেন। এবং সেখানে যে এই নাগরিকত্ব নিয়ে আলোচনা হচ্ছে, আরও কি কি সুযোগ সুবিধা এই সিএ আওতায় আনা যায় সেটা নিয়ে তাদের মধ্যে আলোচনা চলছে। এবং যাতে সিএ এর বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা উঠে এসেছে সেটা হলো যে সমস্ত নাগরিকরা 2014 সালের আগে এসেছেন অথচ বাংলাদেশের ডকুমেন্টস নেই, তাদের বিষয়টা কি হবে সেটা নিয়েও আলোচনা হয়েছে। এবং নাগরিকত্ব যাতে পাওয়া যায় তার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দূতরা কি বললেন সবটা জানবার জন্য অবশ্যই এই প্রতিবেদন শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। কি হবে বাংলাদেশি নাগরিকদের, যাদের বাংলাদেশের ডকুমেন্টস নেই সেই সমস্ত নাগরিকদের সে আইনে কি কি সুরাহ এই প্রতিবেদনে উঠে এলো, সবটা দেখার জন্য আমন্ত্রণ রইল। কেন এত কথা বলছি দেখুন, এই যে এই খবরটি যে উঠে এসেছে খবরটি একটু দেখুন। ভোটমুখী বাংলায় সিএ এর অভিযানে বিজেপির সঙ্গী আরএসএস সমন্বয়ের বৈঠক হয়ে গেল কলকাতায়। দেখুন নিচেই কি লেখা আছে, লেখা আছে সিএ কার্যকর হয়েছে কিন্তু লক্ষ্য পূরণ এখনো অনেক দূর বলে মনে করছে আরএসএস। বৃহস্পতিবার কলকাতায় বিজেপিকে সঙ্গে নিয়ে একটি বিশেষ সমন্বয় বৈঠক করেছে তারা। আলোচনার কেন্দ্রবিন্দু ছিল সেই সিএএ আইন। সেখানে উঠে এসেছে যে যারা বাংলাদেশ থেকে এসেছেন অথচ তাদের বাংলাদেশের ডকুমেন্টস নেই, তাদের বলা হয়েছে ফর্মের 10 নম্বর কলমে টিক মেরে সেখানে মেনশন করে দিতে যে আমরা পরে দেখাবো বাংলাদেশের ডকুমেন্টস, তাহলে সেখানে এটা কার্যকরী হবে। এবং আরও যেটা বলা হয়েছে যে সিএতে আবেদন করে সেই আবেদনের অ্যাকনলেজমেন্ট যদি এসআইআর এ দেখানো যায় তাহলে অবশ্যই ভোট কাটা যাবে না, এরকম একটা তথ্য উঠে এসেছে। এছাড়া আর কি কি তথ্য উঠে এলো দেখুন প্রতিবেদন। বাঙালি নির্যাতন ইস্যুতে চাপে থাকা বিজেপি বাংলায় ভোটের আগে উদ্বাস্তু হিন্দুদের ভোট বাঁচাতে চাইছে, তার জন্য জোর দেওয়া হচ্ছে সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএএতে। সিএ কার্যকর হয়েছে কিন্তু এখনো লক্ষ্য পূরণ হয়নি, তাই জোর কদমে মাঠে নামা।
এবার সঙ্গে পেয়েছে আরএসএস কে। গতকাল আরএসএস এর সর্বভারতীয় নেতৃত্বের প্রতিনিধির উপস্থিতিতে আরএসএস এবং বিজেপির বৈঠক হলো। সূত্রের খবর, বৈঠকে বেশি জোর দেওয়া হয়েছে সিএ এর আওতায় দ্রুত যত বেশি সম্ভব উদ্বাস্তুদের নাগরিকত্ব পাইয়ে দেওয়ার বিষয়ের উপর। এসআইআর প্রসঙ্গে কথা হয়েছে, তবে জোর দেওয়া হয়েছে সেই সিএ এর উপর। বিজেপি এবং আরএসএস যৌথ অভিযানে বেশি বেশি করে সিএ এর অধীনে নাগরিকত্ব দেওয়ার উপর। বৈঠকটি এত গুরুত্বপূর্ণ ছিল যে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষও উপস্থিত ছিলেন। আরএসএস এর পক্ষে সর্বভারতীয় স্তরের পদাধিকারী প্রদীপ যোশী ও অন্যান্য পূর্ব ভারতের আরএসএস এর নানান দায়িত্বে থাকা নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। সূত্রের খবর, সিএ এর আওতায় যারা পড়েছেন তাদের সকলের আবেদন দ্রুত জমা দেওয়ার ব্যবস্থা করা বৈঠকের মূল উদ্দেশ্য। আবেদনকারীরা যাতে সকলে নাগরিকত্ব পেয়ে যান তাও দেখা হবে। তাহলে বুঝতে পারছেন যে সকলে যাতে নাগরিকত্ব পান সেই বিষয়টা কেন্দ্রীয় নেতৃত্ব দেখবেন, আরএসএস দেখবেন এবং এরা নিশ্চিতভাবে বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূত হিসাবে এসেছিলেন। আর কি কি করা যাবে, এই সিএ আইনকে মডিফাই করা যাবে কিভাবে, কিভাবে সমস্ত হিন্দুদের নাগরিকত্ব দেওয়া যাবে, সে বিষয়টা তারা তুলে ধরেন এবং তাদের মধ্যে তাদের কাছে যে খবরটি, তাদের মাধ্যমে যে খবরটি নরেন্দ্র মোদী বা অমিত শাহ পাঠিয়েছেন সেটা হলো আগামী দিন এই সিএ আইনটা অবশ্যই 2024 সাল পর্যন্ত হয়ে যাবে, এরকম একটা ইঙ্গিত নেতৃত্ববৃন্দ দিয়েছেন। এছাড়া আর কি ছিল, বিধাননগরে যেভাবে বৈঠক হলো এবং তাতে দুই সংগঠনের প্রতিনিধিত্বের যে বিন্যাস দেখা গেল, এই ধরনের বৈঠকে তা বেশ বিরল। জরুরি ভিত্তিতে সিএ বিষয় নিয়ে মাঠে নামার জন্য যে এই বিশেষ সমন্বয় বৈঠক, তাও আরো স্পষ্ট হলো। অর্থাৎ এই বৈঠকের মাধ্যমে এটা প্রমাণিত হলো যে অবশ্যই কেন্দ্রীয় নেতৃত্ব এই সিএ আইন এর মাধ্যমে যাতে উদ্বাস্তু হিন্দুরা নাগরিকত্ব পায় সেটা জরুরি ভিত্তিতে দেখা হবে এবং আগামীতে এই আইনটাকে আরো সরলীকরণ করার ইঙ্গিত তারা কলকাতার বৈঠকে রেখে গেলেন। প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।